আমরা হোল পুরা Bangladesh এর যে মানুষ, সাধারণ মানুষ যারা ভিকটিম, যা যেই পরিবারগুলো ভিকটিম, যে মানুষগুলা এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের শিকার, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের শিকার, আমাদের সামনে দেখা জুলাই অগস্টে যাদের বুকে গুলি চালানো হলো, যেই পুলিশ অফিসারগুলো ছিল, যেই বাহিনীর দ্বারা এটা করা হলো, আওয়ামী যে অপশক্তি এটা করলো, আমাদের সবার কিন্তু সামনে প্রত্যেকটা ঘটনার কিন্তু I witness আছে। তো সেই ক্ষেত্রেও আমরা কতটুকু বিচারের আওতায় নিয়ে নিয়ে আসতে পেরেছি। আমরা কিন্তু এখন যেই কথা বলছি যে বিচারের জন্য এই এই পরিবর্তনের পরে, আমি এটাকে আসলে পরিবর্তনের পরে অ্যাটলিস্ট আমরা কথা বলতে পারছি, কিন্তু কার্যকরী পদক্ষেপে বিচারে যাওয়ার জন্য যতটুকু করার সেই ক্ষেত্রে ইফেক্টিভলি কি কি করতে পারলাম। যেমন গুমের জন্য এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের অনেক ক্ষেত্রে দেখা গেছে যে গুমের পরবর্তীতেই তাদেরকে এক্সট্রাজুডিশিয়াল কিলিংয়ের শিকার হতে হয়েছে। তো সেইখানের এই নাম্বারটা, সংখ্যাটা অনেক বেশি, গত ষোলো বছর যদি ধরেন, এই জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত, অগস্ট পর্যন্ত নাম্বারটা অনেক বেশি। এবং পরিসংখ্যান করে যেই নাম্বারগুলো আসে সেখানে এমন অনেক সংখ্যা আছে যেটা আসলে এখনো তুলে ধরা হয়নি। আপনারা জানেন যে বুদ্ধিজীবী কবরস্থানে যাদেরকে দাফন করা হয়েছিল আমরা এখনো জানি না এই লাশগুলার কত সংখ্যা এবং কারা ছিল, কত ডেড বডি যাদের আসলে নাম পরিচয় গোপন করেই তাদেরকে মেরে ফেলা হয়েছে, তাদেরকে লুকিয়ে রাখা হয়েছে। তো সেই সেই জায়গা থেকে আসলে আমরা কতটুকু কমপ্লেইন, মানে বিচারিক প্রক্রিয়া যাওয়ার জন্য কমপ্লেইনটা কতটুকু করতে পারলাম বা ওইটার জন্য কি আলাদাভাবে কোনো টিম করা হলো কিনা। যেমন আমি বলবো যে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল যেটা গঠন করা হয়েছে, জানেন যেটা পুরো পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে করা হয়নি, এখনও বিচারক নিয়োগ হয়নি। যেখানে একটা দেশের মানুষ গত আগামী মানে প্রত্যেকটা দিন অপেক্ষা করে পাঁচই অগস্টের পর থেকে, এবং গত ষোলো বছর অপেক্ষা করেছিল এটা জানার জন্য যে তাদের সাথে যে পরিবারের স্বজন তার সাথে কি হয়েছে আমরা জানি না এখনো, যারা বেঁচে আছে কারা বেঁচে নাই এটাও জানি না আমরা। তো সেই ইনভেস্টিগেশনের জায়গায় আমরা ইফেক্টিভলি এবং সর্বোচ্চ কার্যকরী পদক্ষেপ কি কি নিয়েছি, যেমন আমরা যদি বলি যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের জন্য ট্রাইব্যুনালের ফরমেশনটা অনেক আগেই জরুরি, খুব জরুরি ভিত্তিতে দরকার ছিল। আমরা এত পরিমাণ আমাদের গণহত্যার কেস, সেটা যদি আপনারা জুলাই আগস্ট থেকে পূর্ববর্তী ষোলো বছরে ধরেন, অনেক অনেক কেস আছে যেটা আমরা জানি। ছাত্রদলের নেতা জনিকে পনেরোটা গুলি করে একজন মানুষকে মেরে ফেলা হয়েছিল, প্রত্যেকটা ঘটনা মানুষের আই উইটনেসের সামনে হয়েছিল। মাহবুবুর রহমান বাপ্পি নিউ মার্কেট এলাকার হসপিটাল থেকে, ওইখানে হসপিটালের বেডের মধ্যেই তাকে মেরে ফেলা হয়েছিল। পরিবারের আরেকজন স্বজন পাশের বেড থেকে কিন্তু সেটা দেখেছে। প্রত্যেকটা ঘটনার, প্রত্যেকটা হত্যাকাণ্ড যেগুলো এক্সট্রা জুডিশিয়াল কিলিং, তাদের সাথে কারা কারা জড়িত ছিল এবং সেইটা ফাইন্ড আউট করে সেই ইনভেস্টিগেশনের জন্য হাসিন ভাইরা যেটা সত্যি তুলে ধরলেন যে এখন আমাদের যারা আসলে আমরা এখনো জানি না এবং জানি না যে কেন ওই বিচারিক প্রক্রিয়াটাকে আরও দ্রুতগতিতে বা আরও অনেক বেশি ফাস্টার ওয়েতে কেন করা হচ্ছে না। তো সেই জায়গা থেকে আমাদের সবার পক্ষ থেকে থাকবে যে অবশ্যই ট্রাইব্যুনালটা ইমিডিয়েটলি গঠন করে কার্যক্রম শুরু করুক। আরেকটা যেটা হচ্ছে, এই ট্রাইব্যুনালেই কিন্তু একটা আইনের খসড়া রেডি হচ্ছে গুমের এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের, যেটার কোনো আইন Bangladesh এ প্রণয়ন করা ছিল না। এবং কনভেনশনটাতে লাস্ট তিরিশে অগস্টে সরকার পক্ষ থেকে সাইন করে জাতিসংঘের যে কনভেনশনটা গুমের বিরুদ্ধে, তো সেইটাতে সম্মতি দেওয়ার পরেও এখনও খসড়া পর্যায়ে আছে এবং আইনটা কিন্তু এখনও যায়নি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল ক্রাইম এগেনস্ট হিউম্যানিটিতে। সেই এই জায়গাগুলোতে আসলে অনেক বেশি ফাস্টার ওয়েতে কাজ করতে হবে আমার মনে হয় আমাদের পক্ষ থেকে, মানে কারণ আদারওয়াইজ যেই কেসগুলো অলরেডি রেডি তাদের এভিডেন্স প্রোটেকশন করা, সেগুলোকে প্রসিড করানো এবং বিচারিক প্রক্রিয়া যতক্ষণ না শুরু হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রতিদিন আসলে আমাদের এই শঙ্কা বা ভয়টা থাকছে যে আমরা আসলে এর পরবর্তীতে কোন ধাপে যাব, বিচারিক প্রক্রিয়ার মধ্যে আসলে কি উত্তরটা পাবো কিনা, বিচারিক প্রক্রিয়াকে আমাদের সফলভাবে করতে পারবে কিনা। কারণ আপনারা জানেন যে গুম কমিশন গঠন করা হয়েছে, গুম কমিশন ইনকোয়ারি এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের জন্য। তো সেই ক্ষেত্রে কমিশনকে কিছু এখতিয়ার দেওয়া হয়েছে, বাট কমিশনের যেই কার্যবিধি যা আমরা দেখ পরিলক্ষণ করছি এখানে অলমোস্ট গত গতকালকে তাদের যেই প্রেস ব্রিফিং সেখান থেকে বলা হলো যে more than four hundred case ওখানে জমা পড়েছে। এই ফোর হান্ড্রেড কেস যেখানে জমা পড়েছে ও সেটারই গত যদি চার সপ্তাহ ধরি, এখানে কয়েকটা কেসের কতটুকু ইনভেস্টিগেশন হয়ে কত কোন জায়গায় গেছে, এই এইগুলো এই ট্রান্সপারেন্সিগুলো আসলে মনে হয় আনা দরকার সামনে। তাদের কাছ থেকেই জানা যে তারা একটা সিক্রেট ডিটেনশন আয়নাঘর ভিজিট করেছেন এবং আলামত দেখে তাদের মনে হচ্ছে যে অনেক কিছু ওখানে চেঞ্জ করে ফেলা হয়েছে। তো যেইটা আমাদের জন্য মনে হয় যে প্রত্যেকটা কেসের ক্ষেত্রে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের ক্ষেত্রে বলেন, এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের ক্ষেত্রে বলেন, এই সিক্রেট ডিটেনশন সেলগুলা, এই এভিডেন্সগুলা যেই যেই জায়গায় হয়েছে, এই যারা সাক্ষী আছেন এদেরকে প্রোটেকশন দেওয়া অতি সত্বর খুবই জরুরি। এবং যতক্ষণ না আমরা এটা করছি, প্রোটেক্ট করছি, আমাদের কেসগুলোকে আমরা সামনের দিকে আসলে কি কতটুকু ইফেক্টিভ ওয়েতে নিতে পারবো, কারণ আমরা চাই প্রত্যেকটা বিচার সার্থক হোক, প্রত্যেকটা বিচারের ক্ষেত্রে আসামিকে যাদের এগেনস্ট অ্যালিগেশন তাদেরকে বিচারের আওতায় আনা হোক এবং সেই ক্ষেত্রে আমাদের জন্য এই এভিডেন্সগুলো প্রোটেকশন করাটা এবং এই যারা এই উইটনেস, যারাই হচ্ছে প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রে জানেন, ইভেন যারা ভিকটিম যারা ফিরে এসেছেন তাদেরকে আমরা কতটুকু প্রোটেকশন দিতে পারবো সেইটাও অনেক অনেক বড় একটা শঙ্কার জায়গায় আছি আমরা। তো বিচারিক প্রক্রিয়াটা যদি এমনভাবে এই জায়গায় এসে আর একটু ফাস্টার ওয়েতে না যায়, ইফেক্টিভ ওয়েতে না যায়, সেই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে পরিবারগুলোর ক্ষেত্রে এই শঙ্কাটা রয়েই গেছে। আরেকটা কথা, পরিবর্তনের পরে যেই নতুন Bangladesh আমরা দেখছি, প্রত্যেকটা ইনস্টিটিউশনে আপনারা যেই পরিবর্তন দেখতে চান, লক্ষ্য করতে চান, তার প্রধান প্রথম কার্যকরী পদক্ষেপ হবে এই এই বিচারটাকে কার্যকর করা। যখন কোনো বিচারিক প্রক্রিয়ায় যেয়ে ন্যায়ের একদম স্বচ্ছতার সাথে কোনো বিচার প্রক্রিয়া করা হবে এবং অ্যালিগেশন যাদের এগেনস্টে তাদের বিচার আওতায় আনা হবে এবং এটা যখন এক্সাম্পল হবে তখনই কিন্তু আদার ইনস্টিটিউশনগুলো যেগুলো আমরা চাচ্ছি নতুন Bangladesh এ এই পরিবর্তনগুলো আসুক, সেটা সম্ভব হবে। আমরা যদি যথেষ্ট পরিমাণে স্বচ্ছতার সাথে ন্যায়ের সাথে অতি সত্বর এই বিচারিক কাজগুলো করতে না পারি, তাহলে কিন্তু আমার মনে হয় যে Bangladesh কিন্তু আবারও থেমে যাবে, Bangladesh আবারও থেমে যাবে এবং আবারও আমরা অনেক বেশি, কারণ অপশক্তির অনেক বড় অংশ চলে গেলেও কিছু অংশ তো রয়ে গেছে অনেক জায়গায়, আর যেটা অনেক অনেক প্রতিফলন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক জায়গায় অনেক কর্মকাণ্ডে। তো সেই সেইখান থেকে আমাদের বলা যে বিচার কোন পথে, ডিরেকশন আমরা জানি কি করতে হবে আমরা জানি, কিন্তু সেই বিচারিক কাজটা আসলে কতটুকু প্রাধান্য দিয়ে কতটুকু গুরুত্বের সাথে কোন জায়গায় নিয়ে যাচ্ছি সেটা অনেক বড়। তো যথাযথ কর্তৃপক্ষ যারা উপদেষ্টা আছেন এবং বিচার বিভাগে যারা আছেন সকলের ক্ষেত্রে সবার কাছে আমাদের একটা যেটা বলার এবং চাওয়ার এবং অবশ্যই যেটা করণীয় এখন, যে বিচারিক প্রক্রিয়াটাকে গতিটা এই মন্থর না করে আসলে কার্যকর করা হোক এবং প্রত্যেকটা বিচারের এই মানবাধিকার লঙ্ঘন যেগুলো গুম, খুন এবং প্রত্যেকটা গণহত্যা যেটা আমরা দেখেছি, যেই ল এনফোর্সমেন্ট এজেন্সি, যেই ব্যক্তি বা যেই মন্ত্রণালয় বা যেই বিভাগ এটার সাথে ছিল, যে যেই রাজনৈতিক দলের নামে যে অপশক্তি এদের সাথে ছিল, সবারকে যদি আমরা ইমিডিয়েট বিচারের আওতায় না আনি তাহলে এই মন্থর গতির ফলে তারা আরও আরও সুযোগ পাবে আরও অনেক কিছু করার, যেটা এই ফ্যাসিস্ট রেজিম এখনও কাজ করছে। আপনারা জানেন পাশের দেশ থেকে কিন্তু তারা চুপ করে বসে নেই।
এবং তাদের যেই আপনারা জানেন যে আমার দেশের এখনও কিন্তু গত যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আমরা জানতাম উনি অ্যারেস্ট ছিলেন ক্যান্টনমেন্টে, গত সপ্তাহে আমরা একটা নিউজ ক্লিপে দেখতে পেলাম উনি কলকাতার কোন পার্কে বসে মিটিং করছেন আওয়ামী লীগের লোকজনদের সাথে। তো এটাতে পাশের দেশের যেই ইন্টেলিজেন্স টিম যারাই কাজ করছে তাদেরকে নিয়ে যাওয়ার, সুরক্ষিতভাবে রাখার, ডেফিনেটলি এটার পিছনে একটা মেকানিজম কাজ করছে, যেখানে Bangladesh এর মধ্যে কোন্দল তৈরি করার, Bangladesh এর মধ্যে এই বিচারিক প্রক্রিয়াগুলা প্রতিহত করার, ওর এভিডেন্সগুলো নষ্ট করার জন্য, কারণ তাদের লক্ষ্য আর উদ্দেশ্যটা আমাদের সবার কাছে খুব খুব ভালো মতো ক্লিয়ার এখন। তো আমরা চাই না এই যে বিপ্লব, এই যে আন্দোলন, এত প্রাণের বিনিময়ে ছাত্র জনতার, পুরা Bangladesh এর মানুষের গত ষোলো বছরের সব মানুষের যে আত্মত্যাগের ফল, যত পরিবারের আত্মত্যাগের ফলে আমরা যেখানে এসেছি, সেখান থেকে আমরা আসলে থেমে যাই বা আমরা আরেক অপশক্তিটাকে আরেকবার মাথা চাড়া দিয়ে ওঠার সুযোগটা করে দেই। তো আমার আশা থাকবে আমরা কার্যকরী জায়গায় এই পদক্ষেপগুলো নিব। ধন্যবাদ সবাইকে।